আমি প্রশ্ন করার আগে আটকানোর আগে নাম গজি গাই, আমার নাম কি?
ও আমার নাম দিয়া কি কাম, ও ভাই নাম দিয়া কি কাম, ওই গ্রামের মানুষ আমি, ওই গ্রামের মানুষ আমি, আপনারে জানাই সালাম। ও ভাই নাম দিয়া কি কাম।
এটা কোনো কথা, এটা মানে নাম জিজ্ঞেস করে তোমার কাম। আচ্ছা কইলেন না, অসুবিধা নাই, কোনো ঝামেলা নাই, আমরা নাম ছাড়াই আমরা একটা আটকা আটকে হয়ে যাবে। ঠিকানাটা তো কয়।
এই পথ আমার ঠিকানা, আমি আর কিছু চাই না, শুধু খাই দাই ঘুরে ফিরি, মন চায় খেলা করি, আমি কারো ধার ধারি না, আমি কোনো হার মানি না, মানি না হার মানি না, আমি তো হার মানি না।
হৌসেন তামসাটা এ বলে মন চায় খেলা করে, ঘরে ফেরে ওই এক অটো পাশে না, এত ঠিক হইলে না। আচ্ছা তা ইচ্ছে মতো ঘরে না, আমার কি এত কোনো কাম আছে? তা আমি কিছু জিজ্ঞাই, কিছু প্রশ্ন করতে পারি তাই?
আপনি প্রশ্ন করবেন না আমায়, আমি মরে যাব লজ্জায়। ও ভাই প্রশ্ন করবেন না আমায়, আমি মরে যাব লজ্জায়।
এনেই তো আটকে গেছেন, আপনি শর্মে কিছু করতে পারবেন না। ঠিক না বে ঠিক? কি খালি উল্টো পাল্টা কথা। আচ্ছা আচ্ছা বাদ দেন, এই সাইড বানান, আমি একটু একটা কাজ করেন, আপনার জীবনের সবচেয়ে সেরা একটা গল্প কর।
জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প, যা কিছু দেখার না দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প।
এটা কোনো কথা কন? আমার জীবনের টাইম কম, ইচ্ছে মতো এটা ওটা দেখতে চাও দেখো, আর আমি সারাদিন নাটক দেখবো না। না ঠিক আছে, হে বুঝাইছি যে কি টাইম অল্প, শিগগির তোমরা ভালো কাজে মনে এই না না ও ধরা খাইছে বলো তো। আচ্ছা আচ্ছা যাই হোক, আর একটা মেহমানরে আমাকে এলাকায় ধরা দিচ্ছে না, একটু শিথিল করি। আচ্ছা বলুন তো, আপনার প্রিয় ব্যক্তিত্বকে?
আম্মা জান, ও আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি বড়ই মেহেরবান, জন্ম দিয়েছেন আমায়, আপনার দুগ্ধ করছি পান। আম্মা জান, আম্মা জান, আম্মা জান, সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি রে, আম্মা জান রে চিনি, সালাম তারে আম্মা জান রে গড়িয়াছেন যিনি, পাক পবিত্র মাটি দিয়া বড় দেহ খান। আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি বড়ই মেহেরবান, জন্ম দিয়েছেন আমায়, আপনার দুগ্ধ করছি পান। আম্মা জান, আম্মা জান, আম্মা জান।
এইটা একদম 100। একটু প্রশ্নের উত্তর আমি ধরা খাইছি, তার মানে কি কথা ঠিক? কি কথা ঠিক? এখন আমি একটু আকরেন তো, মানে হা করেন কারণ আমি একটা জিনিস দেখব, মানে এত গান আর কমে দিয়ে, হ্যাঁ মানে সুর বাইরে কমে দিয়ে। আপনারা আল্লাহকে দোয়া করবেন না, আপনারা করলে মুই কিন্তু আটকাবো। আচ্ছা, আপনি এত গান শিখছেন, ভালো কথা, শিখছেন কোথায়?
আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। আমার মায়ের আদেশ বাবার মতো গাইতে হবে গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ।
দেখছেন অবস্থা? আর বাপে কইছে আর মায় আর উল্টো কইছে যার বেশি হইলে হেক গেতু। আর বউ বাবা হালার ফালার লড়াই তোর ভাত দে মুজা আর তুই গান বাজনা শুরু হচ্ছে। হ্যাঁ ঠিক না ঠিক? আপনার বাপেও ভালো, মায়ও ভালো, আল্লাহ রহম করুন, দোয়া করে দেন। আচ্ছা, নতুন যে মুক্তিযোদ্ধা 5 তারিখের যারা আমাদের দেশ স্বাধীন করেছে, সাধারণ মানুষ সহ, এমন ব্যাপারে আমরা ধারণা কিবা বক্তব্য কি?
চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, সবাই অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদি। ওরে তরুণ নিশান, ওরে তরুণ নিশান, বাজা তোর পোলায় নিশান, ধ্বংস নিশান, অরুণ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
ব্যাপার কি, মুইও কি হেল্লাকে গাইছি? আরে মাহবুব, আচ্ছা কি কই আটকানো, বাপের ফোন দি, মোর মাথায় কাজ করে না। আব্বু ওই এক বেটার আটকাইছে, কি করবো? কি সে কয় ফোন রাখবে এত। যাই হোক, কেন আপনারা কোনো প্রশ্ন আছে? আপনারা একটু হেল্প করেন আমারে, আছে? ও কি আমাকে মাথায় কি কাজ করে না? মরছে এইবার। এদিকে বাতাসে যা জিগে মুহে আউড়ে ফেলাইছে। কই? আচ্ছা তাই এখন বুদ্ধি দিয়ে আটকাই আর কিছু দেখা কয়েন যে এই আকাশে তারা কোন আর কায়দাটা কি, পুরো অন্য বিষয়, ঠিক আছে?
এক আকাশের তারা তুই একা গুনিস রে, গুনতে দিস তুই কিছু মরে। এক আকাশের তারা তুই একা গুনিস রে, গুনতে দিস তুই কিছু মরে। ওরে সব ভালো তুই একা বাসিস রে, একটু ভালোবাসতে দিস মরে।
আচ্ছা আমরা সারাদিন ভালো ফাঁকা তো মোর কি, মোর কোনো কাম আছে? বাদ দেয় না এরা তারা বলাইছে। আচ্ছা ওই যে এত মানুষ আইছে, এখন সম্পর্কে আমার ধারণা কি?
হায় মানুষ রঙিন ফানুষ দম ফুরাইলেই ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হায় মানুষ রঙিন ফানুষ দম ফুরাইলেই ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হায় রে মানুষ রঙিন ফানুষ, রঙিন ফানুষ, হায় রে মানুষ, হায় রে মানুষ রঙিন ফানুষ দম ফুরাইলে ঠুস।
ফুস করিয়ে যে কোনো সময় মানুষ মরে যাবে, তাই না? আমাকে সবাই বেহুশ কইছে, মুই কি জানি কিন্তু বেহুশ তো অবশ্যই, ঠিক আছে? ঠিক, আল্লাহ না করে অন্যদিকে মনোনিবেশ করবেন, আমি তো বেহুশই। আচ্ছা আল্লাহকে যারা ভালোবাসে, বলছেন বিষয়টা খারাপ একটু শেষ হইল, গানে গান শুরু হয়ে গেল। আল্লাহকে যারা ভালোবাসে তারা কেমন, ব্যাপারটা কেমন, মানে তারা এই লোকজন কেমন?
সামনে বাড়ালো পাজারায় আজ নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের সবার, কত যে হবে লড়তে। জীবনের সব পিছু টান তাই হেরে যায় বারে বারে। দুঃখ কি আর তাদের থাকতে পারে, হতাশা কি আর তাদের থাকতে পারে। আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে, হতাশা কি আর তাদের থাকতে পারে। যারা লয়েছে মুখে কোরআনের বাণী, লয়েছে মুখে কোরআনের বাণী, হতাশা কি আর তাদের থাকতে পারে, দুঃখ কি আর তাদের থাকতে পারে।
মানে ব্যাপার হয়েছে মাথা ঘুরিয়ে গেছে, মানে হ্যাঁ তো আটকাইতে পারলামই না, ঠকছে কেডা? ও কি এই হ্যাঁ গো বাড়ি দূরে মোর ওই ধারে বাঘের এক মোর পক্ষে কইবেন না। আসলে তো দুঃখ কি তাদের থাকতে পারে? আর জিজ্ঞাসা কি ধরা তো মই খাইছি, তার আমি আপনি আসতে পারেন।
আমার যাবার সময় হলো,
হ্যাঁ ও গানে গান
ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই খারাপ, ধন্যবাদ পরে দেন। কিন্তু ওদের দুইটা গান আছে, কিন্তু আমি শেষ কথা কমু না, আমি হারলে হবে কি?
পালাবো লাগলে পদ্মা সেতুর তলে যাবে। এরা কারা? এরা কোথায় আইছে? লাগলে ফখরুলের বাসায় যাইয়ে থাকু। হালার ফালার ফলাইছে কেডা?
আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ।
আমরা যেহেতু এরপরে রাবেল টিউন আসবে, আমরা একটু সময় যেহেতু বাড়িয়ে পেয়েছি, আমাদের শিল্পী মুন্সি মবিন এবং রমজান আলী চিরচেনা সেই সুর ডুয়েট পরিবেশনা করবে, আমরা শুনবো ইনশাআল্লাহ।
কার আপনার ব্যাগ ভাই?